আমরা যাদেরকে মনে করেছিলাম বিজেপি রুখতে গিয়ে ইনাকে দরকার আর এবং উনি বলেছিলেন কিছুদিন আগে দেখলেন না রেড রোডে গিয়ে বলল মুসলমান তোমাদের জন্য আমি সব করব তোমাদের কোনো নিরাপদ নেই আমাদের খোঁজ খোঁজলিয়া দরকার মুসলমানের কারা কানুন তৈরি হচ্ছিল সে ব্যক্তি তখন কি করছিল জানা দরকার আছে না নেই ঘরের মধ্যে আইন পাস করে নিতে পারে কিন্তু ওই আইনকে বাস্তবে লাগু আমরা ভারতীয়রা সংবিধানকে সামনে রেখে হতো দেব না এটা আমরা অঙ্গীকারবদ্ধ হচ্ছি মুসলমানের যতটা হিন্দুদের ততটা খ্রিস্টানের ততটা প্রত্যেকটা ভারতীয় মানুষের দায়িত্ব সংবিধান কি বলে সংখ্যা ওদের বেশি আমরা করব মনে রাখবেন জনগণ অনেকে বলছে যারা হাজির ছিল না বা সংখ্যা বেশি দেখে সরে গিয়েছিল তাদের ব্যবস্থা জনগণ পাবলিক নেবে প্রয়োজন হয় পাবলিক আগামী দিন জুতো পর্যন্ত ছুটবে এরকমও খবর পাওয়া যাচ্ছে কেন কার সংখ্যা বেশি দেখার দরকার নাই আমাদের দেখার দরকার তোমাকে আমরা পাঠিয়েছি কি করতে তুমি আমাদের সমস্যা হলে কথা বলবে ঠিক না বলেছি তুমি তাহলে তৈরি হও আমরা আইনের লড়াইটাও জোরে বলুন এটা হ দরকার আছে না নাই আর এটাই রয়েছে মুসলিমরাই থাকবে কিন্তু আজকে কেন্দ্র সরকার বড় ছলে বলে কলে কৌশলে সেখানে শর্ত করে দিচ্ছে যে অমুসলিমদের ঘরে রাখতে হবে রক্তর বিন্দু শেষ থাকা পর্যন্ত শরীরে আমাদেরকে এই কানুনের এই কালা কানুনে এই সংবিধান বিরোধী আইনের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করে সংবিধানকে যেমন বাঁচাতে হবে তেমন আমাদের মসজিদ মাদ্রাসা কবরস্তান ঈদগাহ খানকা আমাদের ঐতিহ্য মুসলমানের সম্পদ ভারতবর্ষের বুকে আমরা যে আছি এই যে ঐতিহ্য এটাকে বাঁচাবার জন্য আমাদের ঘরে সরব দিক দিয়ে লড়াই করতে হবে এতে আপনারা কি প্রস্তুত নাকি জোরে বলুন প্রস্তুত নাকি আমরা যেমন দেশের জন্য কথা বলব দেশের জন্য যান মাল প্রয়োজন যতটা হবে ঝপটাই কোরবান করব করেছি আগামীতেও করব মানুষের সেবায় মানুষের জন্য মানুষের হয়ে নিজেদের জীবনকে আমরা লাগাব কিন্তু মনে রাখবেন দেশ ও মানুষকে ভালোবাসার শিক্ষা দিচ্ছে আমার ধর্ম ইসলাম অতএব সেই ইসলামের প্রপার্টি ইসলামের সম্পদ মসজিদ মাদ্রাসার উপরে যদি আঘাত আসে তারা হয়তো সংখ্যা গুরু দেখিয়ে তাদের এমপি বেশি দেখিয়ে জোর করে ঘরের মধ্যে আইন পাস করে নিতে পারে কিন্তু ওই আইনকে বাস্তবে লাগু আমরা ভারতীয়রা সংবিধানকে সামনে রেখে হতে দেব না এটা আমরা অঙ্গীকারবদ্ধ হচ্ছি তাই তো নাকি তার জন্য আমাদেরকে সংবিধানের দায় মধ্যে থেকে সংবিধান আমাদেরকে পাওয়ার দিয়েছে সংবিধান যেভাবে আমাদেরকে অধিকার দিয়েছে সংবিধান যেভাবে আমাদেরকে ক্ষমতা দিয়েছে সেইগুলোকে সামনে রেখে আমরা সম্পূর্ণ ক্ষমতাকে প্রয়োগ করে হয়ে সংবিধানকে যেমন বাঁচাবো সংবিধান বিরোধী যে আইন তৈরি করেছে কেন্দ্রের ফ্যাসিভাল মোদী সরকার সেই আইনকেও আমরা প্রতিরোধ করে দেখাবো ইনশাল্লাহ বিগত দিনে কৃষক ভাইদের বিরুদ্ধে কালা কানুন তৈরি হয়েছিল কৃষক ভাইয়েরা হরিয়ানা থেকে শুরু করে একটা রাজ্য থেকে বিশেষ করে বিহার হরিয়ানা কী বলে পাঞ্জাব থেকে শুরু করে আজকে সে কালা কানুনকে কেন্দ্র সরকার প্রত্যাখ্যান করতে বাধ্য হয়েছে পুরো দেশের এটা শুধু মুসলমানের ব্যাপার নয় একদিকে যেমন মুসলমানদের অকাপ সম্পত্তি ঠিকই কিন্তু মনে রাখবেন সমাজকে বুঝান এটা সংবিধান বিরোধী হচ্ছে তো সংবিধান তো মুসলমানের যতটা হিন্দুদের ততটা খ্রিস্টানের ততটা প্রত্যেকটা ভারতীয় মানুষের দায়িত্ব সংবিধানকে বাঁচানো আর এটাও মনে রাখবেন আমরা অনেক তথ্য বার করছি আপনারা যাদেরকে ভেবেছিলেন যে বিজেপিকে রুকার জন্য অমুক অমুককে দরকার আছে তারা ওই দিন বিধানসভায় পার্লামেন্টে যে কি করেছে এটাও আমাদের দেখার একটু দরকার আছে না নাই কথা বলুন দরকার আছে না নাই তাই কে কে হাজির ছিল কে কে হাজির ছিল না যারা হাজির ছিল কি বক্তব্য দিয়েছে কি কথা বলেছে এটা আমাদের দেখা দরকার আছে না নাই কেউ যদি বলে সংখ্যা ওদের বেশি আমরা কি করব মনে রাখবেন জনগণ অনেকে বলছে যারা হাজির ছিল না বা সংখ্যা বেশি দেখে সরে গিয়েছিল তাদের ব্যবস্থা জনগণ পাবলিক নেবে প্রয়োজন হয় পাবলিক আগামী দিন জুতো পর্যন্ত ছুটবে এরকমও খবর পায় দেখা কেন কার সংখ্যা বেশি দেখার দরকার নয় আমাদের দেখার দরকার তোমাকে আমরা পাঠিয়েছি কি করতে তুমি আমাদের সমস্যা হলে কথা বলবে ঠিকই না বেটি এই পশ্চিম বাংলায় কোনো সমস্যা হলে একটা নস্যার যদি কথা বলতে পারে তোরা এতগুলো মিলে কি ঘাস কটলি সেটা আমাদের দেখার দরকার আছে না নয় দেখার দরকার আছে না নয় তো সেই জায়গাতে আমাদেরকে এই খবরটাও নিতে আর আর একটা পয়েন্ট যেটা বললাম মাথায় রাখবেন একটু চোখ খুলন আমরা যাদেরকে মনে করেছিলাম বিজেপি রুখতে গিয়ে দরকার আর এবং উনি বলেছিলেন কিছুদিন আগে দেখলেন না রেড রোডে গিয়ে বলল মুসলমান তোমাদের জন্য আমি সব করব তোমাদের কোনো নিরাপদ নেই তা আমাদের খোঁজ নেওয়া দরকার মুসলমানের ভিতরে কারা কানুন তৈরি হচ্ছিল সে ব্যক্তি তখন কি করছিল জানা দরকার আছে না নেই তাহলে এরা কত বড় যে ধোকা দিচ্ছে আমাদেরকে বুঝতে হবে এখনও সময় আছে এখনও সময় আছে আমি আলোচনা করছিলাম গত রাত্রির নওসাদের সাথে যে রাস্তায় যেমন আন্দোলন হবে রাজপথে যেমন আন্দোলন হবে প্রয়োজন হয় আলোচনা করো অলরেডি ও তখন বললাম আমি আলোচনা এগিয়েছি এবং আমি বলেছি তুমি তাহলে তৈরি হও আমরা আইনের লড়াইটাও জোরে বলুন তাহলে আমাদেরকে জাগতে হবে বুঝতে হবে দেখতে হবে কেন্দ্র সরকার এত ভয়ঙ্কর আইনটা তৈরি করছে তার মধ্যে একটা পয়েন্ট দিয়েছে যারা ওয়াকআপ করবে আল্লাহর রাস্তায় দান করবে তাকে প্র্যাকটিক্যাল মুসলিম হতে হবে সেই যে মুসলিম সে প্র্যাকটিস করেছে প্র্যাকটিসিং মুসলিম হতে হবে কথা বুঝে আসছে এবং পাঁচ বছর সে ধর্ম প্র্যাকটিস করছে এটা প্রমাণ করতে হবে এই প্রমাণটা লেবে কে জেলার যারা কালেক্টর তারা তা জেলার কালেক্টর সে ইসলাম সম্বন্ধে বোঝে সে তো নিজেই অমুসলিম তো সে কি করে তো সে দেখা যাবে আমাদের এই চাচাকে মুরব্বিকে এতদিন ফুরফরে আসার পরে বলো তুমি মুসলমানই এখন নয় কোনো ইমামকে ডেকে বলবে এ ইমাম চলবে না এই মুসলমান নয় মানে যা খুশি করতে চাইছে এ থেকে আমাদের বুঝতে কি অস্পিদে আছে সবচেয়ে বড় বিষয় হচ্ছে আরো যত ধর্মীয় টাস্ট আছে হিন্দু ভাইদের জৈন ভাইদের শিখ ভাইদের পার্সি ভাইদের প্রত্যেকটা টাস্টের যে বডি হয় সে বডিতে লিখা আছে যেমন হিন্দু ভাইদের বডিতে লিখা আছে শুধুমাত্র হিন্দু ভাইয়েরাই থাকবে অমুসলিম বা অহিন্দু তারা কেউ থাকতে পারবে না তাহলে ঠিক অকাব সম্পত্তি তো এটা হওয়া দরকার আছে না না আর এটাই রয়েছে মুসলিমরাই থাকবে কিন্তু আজকে কেন্দ্র সরকার বড় ছলে বলে কলে কৌশলে সেখানে শর্ত করে দিচ্ছে যে অমুসলিমদের ঘরে রাখতে হবে এর পরিকল্পনাটা কি বুঝতে পাচ্ছেন না এর পরিকল্পনা তো একটাই আমাদেরকে আগামী দিন এই ভারত থেকে তারাবার প্ল্যান করবে যেটা মায়ানমারে করেছিল এর থেকে আর কত বিষয় আপনাদেরকে বলবো তে এখনই সময় আছে আমাদেরকে সংগঠিত হবে হতে হবে এবং আমাদেরকে এই কালাকানুনের বিরুদ্ধে বাতিল করার জন্য প্রতিটা গ্রামগঞ্জে অঞ্চলে প্রতিটা তলার মানুষ সবাইকে বুঝাতে